বাংলাদেশের ময়দানে এখন কিন্তু কালো মেঘ আবারও কিন্তু উড্ডীন হওয়ার জন্য তারা রেডি হয়ে গেছে খোঁজকে রাখেন মিয়া কয়েকদিনের ইতিহাস দেখুন দিল্লি থেকে নয় বাংলার জমিনে ইস্কন নামক হিন্দুদের সংগঠন মুসলমান নিধনের পাই শুরু করেছে কথা ঠিক কিনা অমুসলমান এই ইস্কন বাংলাদেশের ময়দানে কি করতে চায় লক্ষ্য করে দেখুন তো ইস্কনের একজন নেতাকে আটকানো হয়েছে কত কুল কালাম হয়ে যাচ্ছে খবর রাখি না আমরা খবর নিয়ে দেখুন একটু ভারতের তো মহা বেকায়দা হয়ে গেছে সে সব সময়ের জন্য খরগস্ত আমার নেতাকে মুক্ত না দিলে তোমার বাংলাদেশ অচল করে দেব বাংলাদেশের তুতাবাসের উপর আক্রমণ চালিয়ে ভারতে বাংলাদেশের তুতাবাসটাকে বন্ধ করে দিয়েছে ইসকন কি আগে তা আপনাদের জানাই ইসকন হলো সনাতন ধর্ম অবলম্বনীদের প্যাকেটে মুরানো একটা রাজনৈতিক সংগঠন যেটা জঙ্গি সংগঠন এদের কাজ কি এদের কাজ প্রায় দশ বারোটা এজেন্ডা নিয়ে তারা কাজ করে কয়টা তার প্রথমটা হলো ওদের সংগ্রামী হলো মুসলমানদেরকে বিধর্মী বানানো হোক না হিন্দু নাই খ্রিস্টান নাই বৌদ্ধ যে ধর্মে যাই যাক মুসলমান নিধন করতে হবে মুসলমানের সংখ্যা কমাতে হবে এটা হলো ওদের প্রথম পরিকল্পনা আপনি কি চান বাংলাদেশে মুসলমানের সংখ্যা কুমু কারুরা বাড়াক জোরে বলেন স্যার পরিকল্পনা প্রথম ইস্কনের দুই নম্বর পরিকল্পনা তারা চায় আর এই ভূখণ্ড পার্বত্য চট্টগ্রাম এই দশ ভাগের এক ভাগ অঞ্চল তারা নিজেদের কয়েকতে নিয়ে সেখানে আলাদা রাষ্ট্র বানাতে চায় ইস্কন এত কিছু করতে পারে সাহস পাই থেকে। ইস্কন আজ নতুন একটি সংগঠন নয় নতুন নাম নয় আপনারা কে কে আজ থেকে পাঁচ বছর আগে ইস্কনের নাম শুনেছেন হাত তোলা দেন তো পাঁচ বছর আগে ইস্কনের নাম শুনেছেন দেখেন সংখ্যায় আমরা খুব কম একজন বছরের আগে তারা এই সংগঠন তৈরি করেছে বিশ্বের সব জায়গায় তারা একটাই কাজ করে মুসলমানদের ডাইবেশন করে যে কোনো ধর্মে ফিরে মুসলমানদের সংখ্যা কমিয়ে মুসলমান নিধন করা পরিকল্পনা বুঝতেছেন আমার কথা আপনারা কি কষ্ট পাচ্ছেন এ কথা বলবো না বাদ দেব ইসকন আমেরিকা প্রতিষ্ঠিত করলো বাইবেল সোসাইটি নামে একটা সংস্থা আছে সারা বিশ্বে তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে আর এই ইসকন তৈরি করেছে ইসকনের কাজ হলো সনাতন ধর্ম হিন্দু ধর্ম প্রচার করে এরা মুখের কাছে হিন্দু ধর্ম প্রচার দেখায় ভিতরগত পরিকল্পনা মুসলমানদের কি করা শেষ করা মুসলমানদের বাংলার জমিনে এই পায় তারা তারা করতেছে তিন নম্বর স্কুলের মূল লক্ষ্য হল যত মুসলমান বাংলাদেশে থেকে ডাইভার্ট করা যাবে এর সাপোর্ট দেবে দিল্লি ভারত আর মুসলমানেরা আর স্কুল যত এখানে তা মারামারি লিপ্ত হবে তত ভারত থেকে সংখ্যালঘু এ এদেশে আক্রমণ করার সুযোগ পাবে এজন্য তারা তারা এই জিনিসটা এখানে ওপেন করতে করে যাচ্ছে চাচ্ছে শেষ শেষ মাত্রায় তাদের আরো লক্ষ্য রয়েছে সেটা কি সেটা হলো তারা চায় ভারত এবং বাংলাদেশের দাঙ্গা লেগে বাংলাদেশটা ভারতের কর পরিণত হোক অমুসলমান মুসলমান বাংলাদেশ যদি সত্যি ভারতের বর্বর রাজ্যে পরিণত হয় শতাব্দী চলে যাবে আর স্বাধীনতা আমরা পাব না কথা ঠিকই না পাব তাই আমরা বলতে চাই ইসকন একটি নিষিদ্ধ সংগঠন সারা বিশ্বের বড় আরো অনেক দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে যেই সংগঠন আমার মুসলমান নিধন চায় যেই সংগঠন আমার মাতৃভূমি বাংলার জুবের ভূখণ্ড ভাগ চাই যেই সংগঠন ভারতের পাঁচটা গুলামে আমাদের রূপান্তরিত করতে চায় রক্তের এক ফোঁটা কণা থাকা পর্যন্ত আমরা ইসকরের এই দামতে দেব না কথা ঠিক কিনা যদি এই পথে যদি ফাতে পাদাই সরকার আর যদি দৈত্যশুলে এটা না বোঝে সরস সরল সস্য সামিলেময় পূর্ণ ভরা ছোট্টমদের এই বাংলাদেশটা যদি স্বাধীনতা বিপন্ন হয় বাংলার জমিনের কোটি কোটি তে রাজি রইল কথা ঠিক কি না অতএব আমাদের দাবি হলো ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে কথা ঠিক কি না রাজি আছেন আপনারা কারা কারা ইসকন বাংলার জমিনে নিষিদ্ধ হোক চান হাত তুলে দেখান রায়ের তাকবীর দেন তাকবীর দেন সম্মানিত ভাইরা ইসকন এমন একটি সংগঠন যে সংগঠন আমার কুলিজার উপরে আঘাত দিচ্ছে কথা ঠিক কি না এই জন্য আমরা চাই বাংলার জমিনে ইসকন আমার ভাই সাইফুল কে হত্যা করেছে এটা একটা জঙ্গি সংগঠন এই জঙ্গি সংগঠন বাংলার জমিনে চলতে পারে না কথা ঠিক কিনা অন্য দেশে যেভাবে ইসকন কে নিষিদ্ধ করা হয়েছে আমার দেশেও আমরা নিষিদ্ধ দেখতে চাই সম্মিলিত ভাইরা শেষ কথাটা বলি তাহলে এগুলি সবই জুলুম শান্তিতে বাস করব মুসলমান হিসাবে থাকব এর উপরে জুলুম চালাচ্ছে বিধর্মীরা কথা ঠিক কিনা কথা ঠিক না সম্মানিত ভাইরা আমি আপনাদের বলতে চাই সব থেকে বাঁচতে গেলে আমাদের করতে হবে কি কি করতে হবে বলুন তো সবাই নাকে তেল দিয়ে ঘুমাবেন অত্যাচার নির্যাতনের কথা মনে করে ঘরে বসে থাকবেন রাস্তাতে যা হয় হোক অসুবিধা নেই এটা ভাববেন এটা ভাববেন মনে রাখুন সতেরো বছরের স্টিম রোলার আপনারা কেউ দূর করতে পারেন নাই এই নির্যাতন নিষ্পেষণ থেকে হয় নাই তরুণরা যখন ছোট্ট ছোট্ট বালক বালিকারা যখন ঢাকাকে দখল করেছে তখন সারা বাংলাদেশই দখল হয়ে গেছে কথা ঠিক কিনা তাহলে আমাদের করতে হবে কি আমাদের করতে হবে কি আমরা শেষ মুহূর্তে বলতে চাই যাই স্কন বলি বিদেশি শত্রুতার দুশ্মনী বলি বাংলার জমিনে সব কিছু দেখে শেষ করেছি আমাদের এখন একটাই দাবি জন্মভূমির এই ভূখণ্ডে আমাদের কলেজার দাবি আমাদের কোরআনের পার্লামেন্ট এদেশে আমরা কায়েম করতে চাই কথা ঠিক কিনা রাজি আছেন আপনারা এদেশের বুকে যদি কোরআনের পার্লামেন্ট হয় এদেশটা কেমন হবে কোরআনের সুগন্ধি কেমন গোলাপের সুঘ্রাণ যে রকম ভালো লাগে কোরআনের সুঘ্রাণটা কেমন কোরআন যদি এদেশের পার্লামেন্টে কনস্টিটিউশন অব দা হলি কোরআন হয় এদেশে কি হবে আমরা দেখতে চাই কথা ঠিক কি না সবাই আপনারা দেখতে রাজি আছেন এদেশের পার্লামেন্টে কোরআনের আইন হোক আমরা চাই কি না জোরে বলেন চাই কি না আল্লাহ কবুল করুক সবাই বলেন আল্লাহ আমিন